দিল্লিতে মমতা ব্যানার্জি যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে পশ্চিমবঙ্গের একশো দিনের বকেয়া ও বিভিন্ন বকেয়া নিয়ে বৈঠক করছেন ঠিক তখনই বিধানসভায় ঢুকে কয়েকজন বিজেপি বিধায়কদের সঙ্গে বৈঠক করে বেশ কয়েকজন বিজেপি বিধায়ককে সঙ্গে নিয়ে নবান্নে হাজির হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নবান্নে শুভেন্দু সাক্ষাৎ করেন মুখ্য সচিবের সঙ্গে

এবং আমাদের বিরোধী দলের বিজেপি সাংসদ বিধায়কদের সভাতে হয় না আমাদের সমর্থক ভোটার হলে শৌচালয় আবাস থেকে বঞ্চিত করা হয় বাংলার জনগণকে বঞ্চিত করে কেন্দ্রীয় অর্থ নয় করে পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা দিল্লিতে ড্রামা করতে গেছেন আমরা পাল্টা চুক্তি তথ্য ডাটা দিয়ে এখানে বলে গেলাম দেখা হয়েছে চিফ সেক্রেটারি সচিব দেখা হয়েছে আমরা আপনাদেরকে অডিও রেকর্ড আমাদের বক্তব্যে এবং ছবি পোস্ট করে দিচ্ছি পেয়ে যাবেন আমরা আগে থেকে বললে ঢুকতে দিত না আমরা একশো চুয়াল্লিশ ধারা এখানে থাকে ওই জন্য আমি সহ চার এমএলএস নট এক্সিডিং ফাইভ উই আর ল অ্যাবাইড পিপল আধ ঘন্টা আগে পিএ টু সিএস কে ফোন করেছি উনি দেখছি দেখব করেছে আমরা অপেক্ষা করি দিল্লিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আত্মা এখানে জনগণকে বঞ্চিত করছে মমতা ব্যানার্জি ডক্টর শঙ্কর ঘোষ চন্দনা বাউরি বিশাল লামা আমাদের এসসি এসটি এমএলএরা আমরা একসঙ্গে গিয়ে একশো ধারা মেনে চারজন গিয়ে মাননীয় মুখ্য সচিবের মাধ্যমে সরকারকে বার্তা দিলাম যে এখানে পশ্চিমবঙ্গে বিরোধী দলকে ভোট দিলে ঘনছড়া হয় আবাস সৌচালয় জল নন জল ভারতত্ব বার্তা দেওয়া হয় না একজন সাংসদ বলেন আমি 70000 ভারতত্ব বার্তা দেব এই সরকার ফর পার্টি বাই দা পার্টি অফ দা পার্টি ফর দা ফ্যামিলি বাই দা ফ্যামিলি অফ দা ফ্যামিলি চলছে করাপ্টেড गवर्नमेंट এই সরকারকে কেন্দ্র সরকার কত টাকা দিয়েছে টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি আর সম্প্রতি মুখ্যমন্ত্রী কার্সিয়াং আলিপুরদুয়ার বানারার শিলিগুড়িতে যে প্রশাসনিক পাবলিক ডিস্ট্রিবিউশন করেছেন সেখানে বিজেপি এমপি এমএলএদের ডাকেন এইভাবে রাজ্যের বিরোধীদের বঞ্চনা জনগণের বঞ্চনা এসে আমরা বলে গেলাম লড়াই হবে এক ইঞ্চ জায়গা আপনাকে ছাড়বো না আপনাকে তাড়া করে বেরোবো